Hello friends, Radhe Radhe. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমার এই ছোট্ট সোনাটার একটা স্পেশাল দিন, সেটা তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করছি, তাই না? আচ্ছা, তোমার সঙ্গে কি আজকে অন্নপ্রাশন, আজকে মন্দিরে গিয়ে অন্নপ্রাশন দেবো। তোমরা আমাদের সঙ্গে থেকো আর একে আশীর্বাদ করো, ওই জন্য জীবনে অনেক কিছু করতে পারে, বড় মানুষের মতো যেন হতে পারে।
আর এখানে আমি পিয়ুষকে এই যে রেডি করে দিচ্ছি। ওর জামা পরতে অনেক বাহানা থাকে, এটা পরবো না, এটা এইভাবে রাখবো না। আর ওকে রেডি করে এখানে আমি ওমবাবুকে রেডি করতে এসেছি, ওকেও রেডি করে দিলাম। জামাটা পরে পরাবো। এমনি সময় টিপ পরতে খুব হাত পা ছটফট করে, আর আজকে চুপচাপ শুয়ে আছে, শান্ত ছেলে। আর এখানে ওমকে রেডি করে দিলাম, জামাও পরিয়ে দিয়েছি। আর ওই সাইডে ওর মামা পিয়ুষকে নিয়ে চলে গেছে বাড়িতে আগেই। আর এবার আমরাও বেরিয়ে পড়ছি। এই যে আমিও, মা বাবাও বেরিয়ে পড়েছে আর চলেও এসছে, আমাকে ফোন করেছিল। আর আমার আসতে দেরি হচ্ছে জন্য ভাই এই যে আসছে। আমরা অটোতে বসে পড়েছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে শিলিগুড়ি গেট। রাস্তায় আর সেরকম ভিডিও করা হয়নি। আর এইখানে আমরা পৌঁছে গেছি ইস্কনে, শিলিগুড়ি ইস্কন। এই দেখুন কত সুন্দর জায়গা। আর এই যে ভিতরের মন্দিরটা, আমরা যেই টাইমে গেছি সেই টাইমে মন্দিরের দরজা বন্ধ ছিল, ভগবানকে শয়নে দিয়েছিল। আর ওই যে পুরোহিত মশাই আমাদেরকে নিয়ে আসলেন এখানে। এখানে ওমের, এখানেই ওম সোনার মুখে প্রসাদ দেওয়া হবে। আর এই দেখুন, আর এইখানে ভগবানের সামনে এই যে পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন আর ভাইকে বলছিলেন খাইয়ে দিতে। তো এবার ওমকে এই যে খাইয়ে দিচ্ছে ভাই। আর এটা ভাইয়ের খুব ইচ্ছে ছিল যে ভাগনাকে আমি ভাত খাওয়াবো, কেননা পিয়ুষের টাইমে, আমার বড় ছেলের টাইমে ভাই ছিল না এখানে, সেই কারণে ভাই পিয়ুষকে ভাত দিতে পারেনি মুখে, সেই কারণে সেই কারণে ভাইয়ের মনটা খারাপ ছিল। যাই হোক, এবার ওমকে মুখে অন্নপ্রাশন দিয়ে ভাইও খুশি, ভাইয়ের মনে ইচ্ছাটা পূরণ হলো। যাই হোক, এবার পুরোহিত মশাই এই যে ওমকে খাইয়ে দিচ্ছে। এবার সবাই একটু একটু করে সবাইকে বললেন যে কে কে খাওয়াবে খাইয়ে দিতে। তো প্রথমে যে বাবা আসলো, বাবা ওমকে একটু খাইয়ে দিবে।
বাবা এখানে খাইয়ে দিচ্ছে, তারপরে আমার ঠাম্মা আসবে খাইয়ে দেওয়ার জন্য, ঠাম্মা খাইয়ে দেবে। এখানে যে ঠাম্মা আসছে। বাবা আমাকে বলছিল যে তুমিও আসো আমাকে মানে ওমকে খাইয়ে দেওয়ার জন্য। তো বললাম যে ঠাম্মা মা ওরা খাইয়ে দিক, তারপরে আমি খাওয়াবো। তো এখানে সবাই একটু একটু করে খাইয়ে দেওয়া হয়েছে। ঠাম্মা যে খাইয়ে দিল, এবার মাও খাইয়ে দিবে। তারপরে এই যে আমি আসলাম, এবার আমি একটু খাইয়ে দিই ওকে। এখানে সবাই খাইয়ে দিয়েছে। তারপরে এখানে পুরোহিত মশাই বলল যে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কেননা মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো ওই ওই জন্য। আর এখানে পুরোহিত মশাই আমাদেরকে প্রসাদ পাওয়ার জন্য নিয়ে আসলেন। এখানে আমরা সবাই প্রসাদ নিয়ে তারপরে মন্দিরটা একটু ঘুরে দেখলাম। এত সুন্দর ইস্কন বলে বোঝানোর মতো না। ওইখানে কিছুক্ষণ গিয়ে থাকলে মনে একটা আলাদা অনুভূতি হয়, একদম শান্তির একটা অনুভূতি। তারপরে এখানে মন্দিরটা খোলা ছিল, তাই এখানে আসলাম ভগবান দর্শনে। গিরিধারী মন্দির। তো এখানে দেখুন কত সুন্দর জায়গা। তারপরে এখানে ওম আর কেশব মিলে দুজনে একটু দুষ্টুমি করছিল, একটুখানি ক্যাপচার তুলে নিলাম এখানে। আর আমাদের এই যে বরমশাই মাথায় টুপি দিবেন, মোটো টোপর পরবেন, মালা পরবেন, তাই ওকে ওই যে পরিয়ে দিলাম। আর দর্শন করে মন্দির ঘুরে তারপর বেরিয়ে পড়লাম আমরা। মন্দিরের ভিতর থেকে বেরিয়ে পড়েছি, কিন্তু এই সাইডে আরও একটা মন্দির ছিল, তা জানা ছিল না, পরে একজন বলল। তারপর ওইখানেও গেলাম আমরা দর্শনে, ওইখানে মন্দিরে।
এখানে এসে দেখি এখানেরও মন্দিরের দরজা বন্ধ ছিল। তারপরে পেছনে ছিল গৌশালয়। তো এই যে এখানে দেখুন গোমাতাটা কত সুন্দর। পুরো মন্দির দর্শন করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আর যেতে যেতে আমাদের সকলেরই খুব খিদে পেয়ে গেছে, কারণ মন্দিরে শুধু প্রসাদ ছাড়া আর কিছুই নেওয়া হয়নি।
তাই এখন মন্দির থেকে বের হয়ে তারপরে দেখছিলাম, বাবা দেখছিল আশেপাশে কোথাও কোনো দোকান আছে নাকি খাওয়ার মতো। তো রাস্তার পাশেই একটা দোকান পাওয়া গেল, পুরি সবজির দোকান। তো সেখানে দেখুন সবাই আমরা পুরি সবজি একটু করে খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম টোটোতে। আর ওইখান থেকে আর ভিডিও করা হয়নি। এখানে বাড়িতে মার এখানে চলে আসছিলাম, আর এখানে দুই ভাই এখানে খেলছিল। আজকের ভিডিওটা এইখান থেকে, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
দেখে বাবা টক টক করে।
সকলকে রাধে রাধে, সকলে ভালো থেকো, সুস্থ থাকো।